শুরুতে আপনাদেরকে বলে দিই যে বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসি তারা সকল ভিসার কাজ কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গেছে। কোনো ভিসা, কোনো ধরনের ভিসা বাদ নাই, সকল ভিসার কাজ হচ্ছে, ফিঙ্গার হচ্ছে এবং অনেকেই সৌদিতে অলরেডি চলেও আসতেছে। দেশ থেকে আমাদের বোনরা এবং প্রবাস থেকে আমাদের কিছু ভাইরা আমাকে নক দিচ্ছেন যে ভাই বর্তমানে জিয়ারা ভিসা তুলতে কি কি প্রয়োজন হয়, কত টাকা খরচ হচ্ছে, এবং অনেকে বলতেছে ভাই জিয়ারা ভিসা সর্বোচ্চ কতজন আনা যাবে। আবার অনেকে নক দিতেছে ভাই বাংলাদেশের এজেন্সিরা কত টাকা নিচ্ছে, স্ট্যাম্পিং কিভাবে হবে। এই যে আপনাদের যে তথ্যগুলো আমার কাছে জানতে চাচ্ছেন, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাদের কাছে তুলে ধরবো, ভিসা তোলা থেকে দেশে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এই দেশে আসা পর্যন্ত। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আপনার উসিলায় আরও দশজন উপকৃত হতে পারে। সর্বপ্রথম বলবো, অনেক প্রবাসী ভাই বলছেন যে ভাই জিয়ারা ভিসা তুলতে কি কি প্রয়োজন হয়। সর্বপ্রথম জিয়ারা ভিসা তুলতে হলে আপনার একামার অবশ্যই অবশ্যই তিন মাসের উপরে মেয়াদ থাকতে হবে বা তিন মাস আপনার মেয়াদ থাকতে হবে, তাহলে আপনি জিয়ারা ভিসা তুলতে পারবেন। নাম্বার টু, এই তিন মাস কেন লাগবে? তিন মাস লাগবে এই কারণেই আপনি যে আজকে জিয়ারা ভিসার জন্য আবেদন করবেন চেম্বার অফ কমার্স বা আপনারা গোরফাতে যেটা যেটাই বলেন, এটা করতেই কিন্তু এক দুদিন চলে যায়। আগে কিন্তু এটা প্রায় চার পাঁচ দিন চলে যেত, সেক্ষেত্রে অনেক সময় লাগতো, এখন কিন্তু অনেকটা দ্রুত হয়, এক দুদিন লাইগা যায়, ঠিক আছে। এই যে জিয়ারা বিষয়, এই জিয়ারা বিষয় সর্বোচ্চ কতজন আনা যাবে? জিয়ারা বিষয় সর্বোচ্চ আপনি নয় জনকে আবেদন করতে পারবেন, নয় জনের জন্য একসাথে এবং একই খরচে, একই খরচে আপনি নয় জনের জন্য আবেদন করতে পারবেন। আর আবেদন করার পূর্বে অবশ্যই চেক করে নেবেন আপনার পাসপোর্ট সাথে আপনার ওয়াইফ বা আপনার বাবা মা, আপনার ছেলে সন্তান বা আপনার শ্বশুর শাশুড়ি শালক, তাদেরকে যদি আপনি আনতে চান, এই সব মিলে প্রায় আপনি নয় জনের জন্য আবেদন করতে পারবেন। এক কথায় এই নয় জনের জন্য আপনি একই খরচে বিষয়টা তুলতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন এই বিষয়গুলো বাংলাদেশে কোনো এজেন্সিতে দিবেন, তখন ওই এজেন্সিগুলো যেটা করবে প্রত্যেকটা বিষয়কে কিন্তু আপনার আলাদা আলাদাভাবে স্ট্যাম্পিং করবে এবং সেটার খরচ আলাদাভাবে হয়তো বা এজেন্সিগুলো নিবে। প্রতিটি জিয়ারা ভিসার জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি বা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো নিচ্ছে বর্তমানে বাংলাদেশের এজেন্সিগুলো। পরে যেটা বলবো যে যদি আপনার যারা আসবেন জিয়ারা বিষয় তাদের যদি উনিশ বছর উপর কেউ হয়ে থাকে, উনিশের নিচে হলে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের জরুরত নাই। যদি উনিশের উপরে হয়ে থাকে বয়স, সেক্ষেত্রে প্রত্যেকেরই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স না নেন সেক্ষেত্রে আপনাকে ফিঙ্গার দিতে দেওয়া হবে না, অর্থাৎ বাংলাদেশে যমুনা ফিউচার পার্কে যেই তাসিরা সেন্টার আছে সেইখানে আপনার যে ফিঙ্গারটা, সেই ফিঙ্গারটা আপনি দিতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে তারপর সেখানে ফিঙ্গার দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই হলো ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাংলাদেশে ইতিমধ্যে বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসি পুরা দমে অর্থাৎ সকল ভিসার কার্যক্রম শুরু করে দিয়েছে। যে কোনো ভিসার কাজ চলমান, সবাই আসতে পারবেন, কেউ বিভ্রান্ত হবেন না বোকাস এবং গুজব শুনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।